আল্লাহ।
মাত্র ষাট হাজার, তার ভিতরে ওর টিকিট ফিকিট সব হয়, সব হয়।
যা আছে সব।
ষাট হাজার ওকে দিয়েছি, আর মেডিকেলে দিয়েছি দশ।
সত্তর।
মেডিকেল কিন্তু আমি দিইনি, ও কাস্টমারে দিয়েছে সত্তর।
তাহলে কাস্টমার পড়ছে এক লাখ চল্লিশ।
কাস্টমার এক লাখ চল্লিশ করে করেছে। ভিসার ব্যবসা লাভ আছে, লস নাই। কিন্তু পার্টি আমি পার্টির কাছে এক টাকা পাবো
আমার আমার ভাস্তা ইয়া করে আছে, কিন্তু শিক্ষিত না। ও আসার জন্য ইয়ে করছে, কিন্তু শিক্ষিত নয়।
না, একটা কোম্পানির বিষয় নিয়ে মোটামুটি হাজার বারোশো টাকার ভিতরে যদি করে,
না, শিক্ষক তো নাই, একদম মোটেই নাই,
শিক্ষা কম আর কি।
না, শিক্ষিত নয়, যেটা সত্য।
সমস্যা নাই। ক্লিনের কাজে ভরে দেবো, বারোশো চোদ্দশো বেতন ভরে দেবো।
হ্যাঁ, এইটাও
কিন্তু এটা লিস্ট দেবে কি হবে দেখেন, এটা তিন মাসের একামাই লিস্ট দেবো। কথাটা বুঝছেন? তিন মাসের একামাই লিস্টে আমার কাবার কোম্পানিতে কাপালা করে দেবো।
এটা সাথে সাথে কোম্পানিতে আপনি কাপালা করে দেবেন, বাস।
ডাইরেক্ট যদি কোম্পানি ভিসা দিই, কোম্পানি অ্যাকসেপ্ট করবে না।
আচ্ছা আচ্ছা,
একে আমি লিখবো, একই কাফালা অব্দি আমার দায়িত্ব।
হুম হুম, এটা আপনাকে নিতে হবে, এটা হলো।
চার লাখ, হ্যাঁ চার লাখ টাকা আমি নিব, কাফালা অব্দি আমার রুমে থাকবে, পাঁচ দিন হোক দশ দিন হোক খাবে।
না, চার লাখ আপনি নেবেন কেন?
এত টাকা।
সাড়ে চার লাখ পাঁচ লাখ করে টাকা দিচ্ছি। আপনি দেখবেন এই দেখেন, এই দুইটা লোক কালকে আমার রোববার দিন মেডিকেল করতে যাবে। আমি আর কাছ থেকে লিখছি কত? চার লাখ। আর যেটা বলবো না দু লাখ সত্তর, শুধু আমি ভিসে দিব, শুধু ভিসে দিব আর আমার নাম্বার দিব।
শোনেন, আপনি সাড়ে তিন লাখ নেন, সাড়ে তিন লাখ নেন, তাহলে ভাস্তার এটা
সাড়ে তিন লাখ পাইবো না।
কাপালা করে দেবেন সাথে সাথে।
আপনি কাফালা একটা করতে গেলে কত লাগে জানেন?
আছে লোক আছে, আরো লোক আছে,
কাফালা করতে গেলে একটা লোক
আপনি আগে আমার ভাস্তাটা ঢুকান, তারপরে মানে একটা লেবু টিপেন না, বুঝতে পারছেন?
আরো লোক আছে।
মানে সুযোগ দেন, সুযোগ দেন।
যদি কাজ করেন না, আপনাকে শোনেন, আমি একটা সুযোগ দিচ্ছি আপনাকে, তিন লাখ আমি আশি করে রাখতে পারবো। এটা হলে বলেন, আমি যতটা আসাম করে দেবো। কেন একটা কথা বলি, আমি যখন ভিসাটা কিনি ক্যাশ টাকা দিতে হয় আমাকে, এখন বাকিতে ভিসা দেয়নি। যখন মেডিকেল হয়
কেমন ভাই দেয় আর কেমন ক্যাশ দেন এটা বুঝছি না এখন।
আমার সাথে যেটা অফিসের লেনদেন থাকে সেটা তো আমি করি, কিন্তু আমি কাস্টমারের কাছে পুরো পয়সা নিই।
এইটাই তো
আমার লোক যতক্ষণ না সৌদি আরবে না পৌঁছায় ততক্ষণ আমি ক্যাশ পুরো করে নিই। আপনার পেছনে তো আমি দৌড়বো না, তাই কি না?
না, ঠিক আছে, আপনি আমার পিছনে যাবেন।
আমি কিন্তু হ্যাঁ লস খাই না, আমি কিন্তু আমি আমিও খাই না, খাতেও দিই না। লোকের কাজ হয়েছে, লোককে আমি কালকে যে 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 তিনটে কাস্টমার, কালকে আমি রাত কটায় শুয়েছি জানেন? চারটে, রাত তিনটে যখন বাজে তখন আমি এয়ারপোর্টে, কোম্পানির গাড়ি এলো, সবাই রেলকে চা চা বলছি পানি, এই রুটি বন রুটি কেন নিয়ে দিল, খাইলো সব, খাইয়ে খুবই খুশি, সবাই হাত মিলাইছে। আর কিছু লোক এসেছে, টোটাল দশটা লোক এসেছে, তার মধ্যে আমার তিনটে, আমার তিনটে লোক বলছে আমার এজেন্ট এসেছে।
খুশি তো
তো বাকি সাতজনের মনটা আফসোস, হ্যাঁ যে আমার এজেন্ট তো আসেনি।
ফ্রেশ হয়ে গেল,
সব ভাইকে আমি নিজে নিয়ে দিল, আমি জানি দশটা টিকিট পাঠিয়েছে, আমার কাছে চলে আসে টিকিট। আমি সবাইকে একটা করে বন রুটি দিল, পানি খেলো, সবাই খুশি। কোম্পানি গাড়ি এলো, বাস এলো, আমি নিজে সবকে তুলে দিলাম।
সুন্দর খুশি।
আমি বলছি আমাকেই কালকে বলছে আবার আরো দুটো লোক আছে। আমি বলছি কত করে এলেন? আমি এক লাখ তিরিশ করে। বলছি আমরা এক লাখ দশ করে এসেছি। আসেন, আরো বিশ হাজার টাকা বেশি দেবো, তাও তো আপনার সুবিধা, এটা ভালো। থাকেন তাহলে।
আচ্ছা
না, দেখেন তিন লাখ আশি করে হলে বলেন, জটা লাগবে আমি দিয়ে দেবো একদম চোখ বুঝে।
আচ্ছা, পরে বলে দেব। সময় আছে, আগে পয়সা কামাইলি,
কামান কামান পয়সা কামান, পয়সা কামাতে শিখেন।
কাম পাও করে দেন।